সো হে এভরিওয়ান, কেমন আছে সবাই? আশা করছি সবাই ভালো আছে, সবার সুস্থতা কামনা করে চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা হচ্ছে আমরা যাচ্ছি শিবরাত্রির জল আনার জন্য। তো যেহেতু আজকে শিব চতুর্থী, আমাদের এখানে কিন্তু জল আনতে যাওয়া হয় কাঁটাখালি, তো খুনখুনিয়া থেকে সবাই মিলে যাব। এখানে প্রায় তিনশো চারশো জন মতো যাই আমরা, ঠিক আছে। তো দেখো অলরেডি কিন্তু তিনটে গাড়ি চলে গেছে, আর আমরা এখনও এই যে বেরিয়েছি, এখনও পরে গাড়ি আছে, অনেক যাবে, অনেকে আছে। তো এই জন্য দেখো এই যে সবাই রেডি হচ্ছে, আর আমার বাপি এখনও রেডি হয়নি, যাবে একটু পরে গাড়িতে। তো চলো গিয়ে কথা হচ্ছে। তো এখন এই যে দেখো আমরা সবাই মিলে যাচ্ছি ডাঙ্গা। ওই দাঁড়া রে, আমি আগে সামনে যাই, দাঁড়া সামনে যাই, দাঁড়া। আমার দিদিকে খুব মিস করছি, আমার দিদি এবছর আর হয়েছে। তো দেখো মানে তিনটে গাড়ি চলে গেছে অলরেডি, এখনো দেখো কত জন আছে। কে বলবে যে তিনটে গাড়ি চলে গেছে। হ্যাঁ ওটা দেখবি তোকে কি সুন্দর আসছে, দেখবি তুই? হ্যাঁ তুই কি আদিকালে বদ্যি বুড়ার মতো কথা কইবি? আমার কাছে ক্যামেরা কি যাইতেই নি?
একই সমান হয়েছে।
ও ওই মিষ্টি, ওই মিষ্টি গাই বোন, মিষ্টি গাই। হাই দুইজন দিকে দেখ দেখ মিষ্টি দেখ, মিষ্টি দেখ, ওই মিষ্টি মিষ্টি।
হ্যাঁ হ্যাঁ, বোরিং লাগে।
হাতে হাতে ছুটে দেখ,
ই মারি হা
চিতি ক্যাংড়ার মতো ছুটিয়া যায়। আরে আরো আছে সৌ। হ্যাঁ
ওই ভাই, পায়েলকে সে লোক জিজ্ঞাসা করছে আর মা কোথায়, করে আমি, করে তুমি বাচ্চা ছেড়ে দাও। না করে ওই বলবে আর না
মিষ্টি মিষ্টি।
সে তো লোকের কোলে
ওই বোন আমাকে একটু দেখা।
বাচ্চার মা গাই পায়েল করে আমি আছি, করে তুমি বাচ্চা ছেড়ে দাও।
আমি আর মানে একটু ভিডিও করলি না, শর্ট ভিডিও কিছু করলি না। এ লোকের কোলে কোলে ঘুরে। হ্যাঁ দে ভর্তি দে, টেকাটা দেখা একটু। দেখাইছি চারটা টেকার হয়ে গেল। লাইভ বন্ধ করে দিলি।
অনেকক্ষণ দাঁড়ানোর পরে আমাদের কিন্তু গাড়ি চলে এসেছিলো। আর কি বলতো, যেহেতু চারশো জন মতো ছিল, তিনটে টেকার ছিল, আর বেশি গাড়ি ছিল না, আর অনেকেই কিন্তু মোটরসাইকেলে করে চলে গেছিলো। কিন্তু তাও দেখো কতটা জাকাটিপা করে আমরা বসেছি, তাও সিট পাওয়া যায়নি ঠিক করে। তো তিনটে গাড়ি কিন্তু অনেকক্ষণ আগেই চলে গেছে। তারপর যখন ঘুরে গাড়িগুলো আসছে, পরের একদম লাস্ট গাড়িতে আমরা উঠেছি, তাতেও দেখো তারপরেও কিন্তু গাড়িগুলো ঘুরে এসে নিয়ে গেছিলো। তো আমরা এখন সবাই টেকা থেকে নেমে গেছি, নেমে এখন হেঁটে হেঁটে যাচ্ছি। সবাই কিন্তু চলে গেছে অলরেডি, আমরা কিন্তু এই যে পিছনে আছি। তো চলো আবার ওখানে গিয়ে দেখা হচ্ছে। জানো তো আমরা জল আনতে এসেছিলাম হচ্ছে কাঁটাখালি। তো দেখো এখানে কিন্তু মানে রাস্তাটা খারাপ বলে এদিকে আর গাড়ি আসেনি, তো গাড়িটা আমাদের কিন্তু কাঁটাখালি বাস স্ট্যান্ডের কাছে নামিয়ে দিয়েছে। তারপর কিন্তু আমরা সবাই হেঁটে হেঁটে আসি। আর এখানে দেখো মানে আগে থেকে কতজন চলে এসছে, আর আমাদের ব্যাচ ছাড়া কিন্তু আরও একটা না দুটো ব্যাচ ছিল, ঠিক আছে, তাদের কিন্তু জল তোলা হয়ে গেছিলো। আর আমাদের দেখো সবাই এখানে অনেক মানে অনেকক্ষণ থেকে এসছে, তো তার জন্য এখানে কিন্তু অনেকে বসে আছে। আর এটা দেখো একটা আমার জেঠিমা, ঠিক আছে। তো আমার জেঠিমা যেই আমি ভিডিও করছি আমাকে বলছে যা তুই পালা এখান থেকে। তারপরে দেখো এই যে এখানে মানে আমরা তো কি বলতো নিজেরা কিন্তু বাঁক নিয়ে আসি না, ঠিক আছে, যেহেতু আমাদের কমিটি থেকে বাঁক দেওয়া হয়, কিন্তু টাকা দিতে হয়, কিন্তু টাকা দিলে কি হবে, কিন্তু ওনারা তার দায়িত্ব সহকারে সব কিছুটা গুছিয়ে দেয়, তার জন্য কিন্তু আমরা নিজেরা বাঁক নিয়ে আসি না, কিন্তু ওইখানে একটা টাকা দিতে হয়, তো তার জন্য আমরা দিয়ে কিন্তু নাম লিখিয়ে দিয়েছিলাম। তারপর দেখো এই যে চলে এসেছি। আর যে জল তুলবো জানো তো এখানটা কি হয়েছে, তো একটা দিদি তো নেমেছিল এখানটায়, কিন্তু দিদিটা এতটা মানে ওই পাকের ইসের ভিতরে বালির ভিতর, এই যে দিদিটা দেখো এই যে সামনে দিদিটা, ওই কিন্তু অতটা জাঁকা হয়ে গেছিলো, তার জন্য আমরা কিন্তু ভয়ে এপাশ দিয়ে নামিনি, তাই এখান থেকে আমরা চলে গেছিলাম। আর আমরা অন্য ধার দিয়ে নেমে জল তুলেছি। জানো তো এই দিনটার জন্য আমরা পুরো একটা বছর ওয়েট করে থাকি যে কবে আসবে কবে আসবে এই দিনটা। আর সত্যি কথা বলতে গিয়ে জানো তো আমি যতদিন পারবো, এটা আমার মহাদেবের কাছে আমার আবদার বলতে পারো যে আমাকে যেন সবসময় ভালো রাখে, সুস্থ রাখে, যেন আমি বাবার কাছে বাবার মাথায় গিয়ে জল ঢালতে পারি। আর এরকম হেঁটে হেঁটে এসে যতদিন আমি সুস্থ থাকবো আমি কিন্তু অবশ্যই জল আনতে যাব। অনেকেই বলে যে না আমার তিন বছর হয়ে গেছে, আমার এই এটা হয়ে গেছে, আর যাব না, কিন্তু আমার মনে সেটা আসে না জানো তো। একটু তো কষ্ট হয় বলো, অতটা রোদে আসতে আসতে সবারই, দেখো এতজন মানুষ আছে আমরা সবারই কষ্ট হয়, কিন্তু তাও এতজন যায় কেন? খুব আনন্দ হয় বলে এটাই। যে সত্যি কথা বলতে আমরা কিন্তু যে একদম যে বার করে যেরকম থাকে অনেকে যে বলে না যে আপ ঘিরতে নেই, আমি আমরা কিন্তু সেরকমভাবে করি না, কিন্তু তাও আমরা মজা করে জল আনতে যাই আর জল নিয়ে এসে বাবা মাথায় ঢালি। আর আমাদের বাড়িতে কিন্তু কাঁকটাখালি যে খুব একটা সামনে তাও না, আমরা কিন্তু সকাল ওই নটা দশটার দিকে জল তুলি, আর এখানে মানে মন্দিরে পৌঁছাতে পৌঁছাতে আমাদের কিন্তু ওই সন্ধে সাড়ে পাঁচটা ছটা বেজে যায়, ঠিক আছে। আর কি বলতো, এতজন সবাই একসঙ্গে যাই তো, তার জন্য কিন্তু খুব মজা হয়। আর আমাদের মাইক সেট থাকে দুপাশে দুটো, যেহেতু চারশো জন মতো যায়, সাড়ে তিনশো চারশো জন মতো যায়, সবাইকে তো আনন্দে আসতে হবে, বাড়ি পৌঁছাতে হবে, তার জন্য কিন্তু দুটো দু সাইডে দুটো বক্স থাকে, আবার বাজনা পার্টিও থাকে। আর কিন্তু কী বলতো, আমি তো ভিডিওটা ঠিকঠাকভাবে করতে পারিনি, কারণ আমি তো জল নিয়ে যাচ্ছিলাম, তো টায়ার্ডও হয়ে গেছিলাম, একটু কষ্টও হচ্ছিলো, তার জন্য আমি পারিনি। কিন্তু যে যেটুকু ভিডিও করেছে আমার ভাই করেছে, ভাই মানে আমার ছোটো বোনের বর, ওকে দিয়েছিলাম ফোনটা, ও কিন্তু করেছে। আর তারপরে দেখো, শুধু যে আমরা জল আনতে যাই তারাই যে আসি তা না, মানে আমার বাবা মা সবাই এসছে, মানে আমাদের ওই গ্রাম থেকে অনেকেই আসে। তো যারা মানে জল আনতে হয়তো আমরা আসি সাড়ে তিনশো চারশো জন, আর আদার্স মানুষ থাকে একশো থেকে দেড়শো জন। কারণ এতটাই মজা, এতটাই আনন্দ হয়, তার জন্য কিন্তু সবাই আসে দেখার জন্য, ঠিক আছে। তো চলো ভিডিওটা পুরো দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এত ভিডিও বানানো হয়নি, কিন্তু তারপরে চলে এসেছিলাম আমাদের যে ডাঙ্গা, আমাদের যে বল খেলার ডাঙ্গা পর্যন্ত কিন্তু পৌঁছে গেছিলাম। আর এটা দেখে মানে এইখান থেকে যে যাব মন্দিরে, মানে এইখান থেকে মন্দিরে যেতে হয়তো দু তিন মিনিট সময় লাগে, কিন্তু এই সময়টা যেন যেতেই চাইছে না, ঠিক আছে, এতটাই পা ব্যথা করছে। আর সত্যি কথা বলতে অতটাও কষ্ট হয়নি, কিন্তু মানে আনন্দ করে সবাই চলে আসি বলে অতটা কষ্ট নেই। এই যে দেখো, তারপরে কিন্তু মন্দিরে ঢোকার আগে এখানে কিন্তু যেহেতু পুকুরে যেতে হয়, আর ওখানে মাটি ভরাট করেছিল বলে তো পায়ে তো সবার ব্যথা অলরেডি হয়ে যায়, তার জন্য কিন্তু পুকুরে না করে এইখানে রাস্তার উপরে পাইপ দিয়ে জল করে দিয়েছে, যাতে সবাই এইখানে চান করে বাবার কাছে গিয়ে জল ঢালতে পারে। তো দেখো লাইনটা দেখে কেমন লাগছে তোমাদের বলো তো? আমার তো খুব মানে আমরা তো খুব মজা করছি। আর দেখতে রাস্তায় মানে কতজন যে ভিডিও বানাচ্ছে কি বলবো, মানে পুরো রাস্তাটা জুড়ে সবাই ভিডিও বানাচ্ছে। আর দেখতে তো সেই সুন্দর লাগছে, কারণ আমরা মেয়েরা সবাই লাল পাড় সাদা শাড়ি পরেছিলাম, আর ছেলেরা তার মানে ওই ড্রেস পরেছিল যেখানে মানে জল ঢালার যে ড্রেসটা হয় ওটাই পরেছিল, তার জন্য কিন্তু দেখতেও খুব সুন্দর লাগছিল। আর তারপর দেখো এই যে আমরা কিন্তু মোটামুটি পৌঁছে গেছি। তারপরে দেখো পৌঁছানো পর্যন্ত কিন্তু অতটা কষ্ট হয়নি, তারপরের যে কষ্টটা হয় না সেটাই হচ্ছে সবচেয়ে বড় আর কি। তাও কি বলতো, এই বছর না অতটা আমরা নাচানাচি করিনি, কারণ প্রচুর রোদ উঠেছিল, তো এর জন্য তাড়াতাড়ি করে আনার সবাইকে চেষ্টা করেছিল। তো সবাই হাঁটছে ঠিক আছে, কিন্তু একটু যদি বসে যায় সেটাই মানে কষ্ট হয় আর কি। কিন্তু তাও আমাদেরকে রাস্তায় আসার সময় দু জায়গায় বসিয়ে রাস্তায় কিন্তু টিফিন টিফিন দিয়েছে, শরবত দিয়েছে, সবাই কিন্তু খেয়েছি আমরা, ঠিক আছে, না খেয়ে কিন্তু কেউ থাকিনি।
তো আমরা যদি সুস্থ থাকি তাহলে না বাবাকে সুস্থ রাখতে পারবো, বাবার মাথায় জল ঢালতে পারবো। তোমরা কি বলো বলো তো? এই যে দেখো সবাই এসে গেছি। তো চলো আমরা জলটা ঢালবো বাবার কাছে গিয়ে। আর বাবার কাছে একটাই প্রার্থনা, যেন আমাদের সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, ঠিক আছে, যেন বাবার কাছে আমরা প্রত্যেক বছর সবাই মিলে আসতে পারি। তো এটাই হচ্ছে বাবার কাছে আমার আবদার। তো চলো ভিডিওটা দেখো, লাস্টে কিন্তু দেখে কমেন্ট করবে, ঠিক আছে, যে কেমন হয়েছে আমাদের সবার ভিডিওটা। সবাইকে নিয়েছি, যে এটা কিন্তু একটা স্মৃতি হয়ে থাকলো। তো আগের বছর হয়তো ভিডিও পোস্ট করেছিলাম, কিন্তু এত বড় ভিডিও হয়তো পোস্ট করা হয়নি কি না আমার খেয়াল নেই অতটা। তো এটা কিন্তু আমি পুরোটা করে রেখেছিলাম। এই যে দেখো বাবার কাছে এসে সবাই কিন্তু জল ঢালতে ব্যস্ত, আর এতটা সবাই টায়ার্ড হয়ে গেছে না, তার জন্য সবাই বলে কি তাড়াতাড়ি করে ঢালবো, তাড়াতাড়ি করে ঢালবো, তার জন্য দেখো কতটা ভিড় হয়ে গেছে এখানে। আর আমার বেটিকে দেখো, আমার বেটিও না হেঁটে হেঁটে এসছে। আমার বেটির এটাকে নিয়ে প্রায় চার বছর হয়ে গেল। আমার বেটি কিন্তু খুবই আনন্দ পায়, ঠিক আছে, এখানে আসার জন্য। আর ও কোনোদিনও বলে না যে মা আমার তিন বছর হয়ে গেছে আমি যাব না, ও কিন্তু মানে খুব এক্সাইট থাকে। তো চলো এইখানে ভিডিওটা আমি শেষ করছি। তো কেমন হলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। আর যারা আমার চ্যানেলে নতুন আছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর বেল বেল আইকনটা অল করে দিও, যাতে আমার ভিডিও নোটিফিকেশানটা তোমাদের কাছে খুব তাড়াতাড়ি করে পৌঁছায়।